সামনের হোটেলে যে যার খাবার সে তাই খাচ্ছিলো। সকালবেলায় আমরা তো ভারী খাবার খেলাম না, সকাল সকাল চা খেলাম। তো ফাইনালি আমরা এখন হাঁটবো, হেঁটে বাস ধরবো। এই প্রত্যেক বন্ধুরাই সব বাস থেকে নেমেছে, কেউ মুড়ি খাচ্ছে, কেউ কচুরি খাচ্ছে, কেউ পুরি খাচ্ছে, কেউ চা খাচ্ছে। তো ফাইনালি আমরা এখন হাঁটতে হাঁটতে যাব, যাওয়ার পরে বাস ধরবো। তো শক্তিগড় থেকে বাস ছাড়বে একটু পরেই। তো বাস ছাড়ার পরে আমরা একটু প্রবলেমে পড়ে গিয়েছিলাম, যেখানে গিয়ে গাড়ির ব্রেক নিচে যে ব্রেকের এ থাকে, ওই ব্রেকের এ থেকে অয়েল লিক করছিলো, ব্রেক ফেল করছিলো, ব্রেক ধরছিলো না। তো ফাইনালি আমি এখন বাসে চেপে পড়েছি, বাসে চেপে এখন সিটে বসে যাব। তো আমরা এখন চলে এসেছি পালসেট টোল ট্যাক্স পেরিয়ে এসে প্রবলেম ফেস করেছি। তো আমি বাস থেকে নেমে দেখলাম কন্ট্রাক্টর গেছে মিস্ত্রির সঙ্গে কথা বলতে। ফাইনালি তো এখানে মিস্ত্রি পাওয়া গেল না, আরও একটু আগেই গিয়ে ওখানে এ করবে। আর তো আমরা পালসিট টোল ট্যাক্সটা একটু আগেই গিয়েই দাঁড়িয়ে আছি। তো এখানে মিস্ত্রি দেখবে, দেখার পরে বলল। এই দেখো বন্ধুরা, দুটো বন্ধু দাঁড়িয়ে আছে, এরা দেখছে, দেখে প্রবলেম ফেস করছে। তো কন্ট্রাক্টর সবাইকে বলে নাই ছিল যে কি হয়েছে। ওই দেখো বন্ধুরা, কন্ট্রাক্টর ওখানে দাঁড়িয়ে আছে। আর আমি ফাইনালি দেখানোর চেষ্টা করছিলাম যে হাই রোডের মধ্যে কত গাড়ি যাওয়া আসা করে। এই দেখো বন্ধুরা, আমরা পালসিট টোল ট্যাক্স থেকে একটু আগিয়ে গিয়ে ওখানে দাঁড়িয়ে আছি, যে প্রবলেমটা ফেস করেছে, প্রবলেমটার জন্য কন্ট্রাক্টর ওখানে গিয়ে কথা বলছে। তো ফাইনালি এখন ড্রাইভার চাপবে এখানে, আর একটু আগিয়ে গিয়ে ওখানে দেখবে। আর এই যে বন্ধু দেখো, ওই যে মিস্ত্রি <laughs> ঢুকেছে গাড়ির তলায়, দেখার চেষ্টা করছে কি হয়েছে। এই বন্ধু দেখলো কি হয়েছে, ড্রাইভার নেমে আছে। এই যে দেখো কন্ট্রাক্টর সবাই কথা বলছে, প্রবলেম ফেস। তো বলছে তোমরা সবাই একটু অপেক্ষা করো, খানিকক্ষণের ভেতরে হয়ে যাবে। তো কেউ কেউ আমরা বললাম যে না, আমাদের তাড়া আছে, আমাদেরকে অন্য গাড়ি ধরিয়ে দাও। ফাইনালি তো কন্ট্রাক্টর বললো ঠিক আছে ভাই, চলো আমরা গিয়ে অন্য গাড়ি ধরিয়ে দিচ্ছি। সকলে এখানে কথা বলছে। তো বললো বসো, বসার পর আমরা দেখছি গাড়ি কি কতদূর যায়। তো গিয়ে একটু আগেই গিয়ে আমরা বসেছি বাসে, বাসটা ছাড়লো। ছাড়ার পরে একটু আগিয়ে গিয়ে আবার দাঁড়িয়ে গিয়ে আমাদেরকে অন্য বাস ধরিয়ে দিল। আমাদের একটু তাড়াতাড়ি ছিল বলে কেউ কেউ আমরা অন্য বাস ধরে কলকাতার পথে রওনা দিচ্ছি। তো যাচ্ছি আমি ফাইনালি কলকাতা ঢুকবো না, ডানকুনি কাছে নেমে গেছি, ডানকুনির কাছে নেমে ফাইনালি আমার কাজ ছিল দমদমের ওই সাইডে। তো এখন আমরা বাস থেকে নেমে টোটো ধরেছি, টোটো ধরে এগিয়ে গিয়ে একটা বাস ধরবো। বাস ধরে আমরা এখানে ডানকুনির বাস স্ট্যান্ডে এসে বাস ধরবো। তো আমি কিছু টোটোওয়ালার সঙ্গে কথা বললাম যে এখান থেকে গাড়ি করলে কত টাকা নেবে, তো বললো যে 1000-1200 টাকা নেবে। তো বললাম চলো ভাই গাড়ি দরকার নেই, বাস ধরে নিই, বাস ধরে নিলে একটু কম খরচায় হয়ে যাবে। তো ফাইনালি আমরা বাস ধরার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। রওনা দিয়ে ফাইনালি আমরা নেমে গেছি। মাঝের কিছু দৃশ্য আমি দেখাতে পারিনি, তো আমাদের কাজ হয়ে যায়, হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি ফাইনালি বললাম চলো তাহলে এয়ারপোর্ট কাছে আছে, তাহলে এয়ারপোর্ট থেকে একটু ঘুরে আসি। তো ফাইনালি আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি কলকাতার বিমানবন্দর কেমন। তো সকলে একটু জানাবে যে কলকাতার বিমানবন্দরটা কেমন। তো ফাইনালি আমি একটু দেখানোর চেষ্টা করব যে কেমন লাগছে, সকলে একটু জানাবে। তো এই যে কলকাতা বিমানবন্দরের ভেতরে আমি একটু বাইরে এইদিকে দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি। এই যে নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর, দমদম, কলকাতা। তো ফাইনালি বন্ধুরা সকলে দেখো, দেখার পরে কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবে। আর আমি এই ধারে কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করছি। তো <clears throat> এধারটা আমাকে খুব সুন্দর লাগছিলো দেখতে, ওই জন্য আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখানে এই যে পানির ফোয়ারা বেরোচ্ছে, তো এটা যেতে পারি না ভেতরে, এই ধারে এ ছিল বলে। তো ফাইনালি আমি এই ধারটা দেখানোর চেষ্টা করছি। দেখো সবাই প্রত্যেকে দেখার চেষ্টা করো কেমন লাগছে, সবাই একটু জানাবে। ফাইনালি এয়ারপোর্টের ভেতরে গিয়ে আমি কিছু কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করব, এমনকি আমি ওপরেও যাব, ওপরে গিয়ে দেখানোর চেষ্টা করব ওপরটা কেমন। তো ফাইনালি আমি নিচে ছিলাম, নিচে থেকে লিফট ধরে ওপরে গেলাম, তো আমি ঘোরাঘুরি করলাম। আমার কিছু কাজ ছিল, তো কাজ শেষে দমদমের ওই সাইডে কাজ ছিল, তো কাজ শেষে আমি ফাইনালি বললাম চলো তাহলে এয়ারপোর্টটা ঘুরে নেওয়া হোক, এমনকি কিছু দৃশ্য দেখে নেওয়া হোক। তো ফাইনালি আমি এখন এয়ারপোর্টের ওপরে আছি বন্ধুরা। দেখো এয়ারপোর্টের ওপরে কত সুন্দর দৃশ্য। আমি ফাইনালি কিছু কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। তো আমি এখন এয়ারপোর্ট থেকে বেরিয়ে এলাম, বেরিয়ে এসে হাঁটছি, আর একটুকু এগিয়ে গিয়ে আমি ধর্মতলার উদ্দেশ্যে আমি বাস ধরবো। তো বাস ধরে আমি কলকাতার কিছু কিছু জায়গা দেখানোর চেষ্টা করব তোমাদেরকে। তো কত সুন্দর লাগছে সেই জায়গাটা আমাকে একটু ফাইনালি কমেন্ট করে জানাবে। তো আমি ফাইনালি গিয়েছি, যাওয়ার পরে ওখানে গিয়ে একটু চা খেয়েছি। আর অসাধ দৃষ্টি গরম বন্ধুরা কলকাতার ভেতরে। তো ফাইনালি আমি এখন দাঁড়িয়ে আছি এরা।
যে প্রত্যেকটা লোক দাঁড়িয়ে আছে সব বাস ধরবো বলে। এই যে বাসে চেপে পড়লাম। এর আগে আমি চা খেয়েছি, সেই ভিডিওগুলো আমি নিতে পারিনি, যদিও আবার তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো ফাইনালি আমি বাস ধরেছি, বাসের উদ্দেশ্যে আমি বসে আছি। তো বাস আমাদের ছেড়ে দিয়েছে কলকাতার ভেতরে। দেখো কত সুন্দর দৃশ্য। তো সকলেই দেখে জানাবে কত সুন্দর লাগলো ভিডিওটা। এখন কলকাতা ধর্মতলার উদ্দেশ্যে যাচ্ছে, আমি চেপে আছি বাসে। তো ফাইনালি আমি এখন ধর্মতলা যাব, ধর্মতলা থেকে বাস, স্টেট বাস ধরবো। তো আমি দেখাচ্ছি, প্রত্যেকটা জিনিসই দেখাচ্ছি কেমন লাগলো, সমস্ত জিনিসই আমি দেখাবো।